খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। আরজিকর কাণ্ডে যখন গোটা দেশ তোলপাড়, সেই আবহে বিষ্ণুপুরের জঙ্গলে বধূর অর্ধনগ্ন মৃতদেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য। ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানুতোর। বিজেপির দাবি, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ঘটনা ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পুলিশ। বিজেপির অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, পুলিশ ঘটনার যথাযথ তদন্ত করছে। এদিকে এই ঘটনাকে ঘিরে তৈরি হওয়া বিতর্ক এড়াতে গতকালই মহিলার দেহে ময়নাতদন্ত বিষ্ণুপুর জেলা হাসপাতালে না করিয়ে বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে করায় পুলিশ। ময়নাতদন্তের ভিডিওগ্রাফিও করা হয়। ময়নাতদন্তকারী চিকিৎসকদের প্রাথমিক অনুমান, খুন নয়, জঙ্গলের মধ্যে ওই মহিলার মৃত্যু হয়েছে বিষধর সাপের কামড়ে। জঙ্গলে কাঠ কুড়োতে গিয়ে গত শনিবার থেকে নিখোঁজ হয়ে যান বিষ্ণুপুর থানা এলাকার বছর 45-এর এক গৃহবধূ। রবিবার গ্রাম লাগোয়া গভীর জঙ্গলে বধূর অর্ধনগ্ন দেখতে পান স্থানীয় বাসিন্দারা। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে প্রথমে বিষ্ণুপুর জেলা হাসপাতাল নিয়ে যায়। সাধারণত বিষ্ণুপুর মহকুমা এলাকায় কোনো ব্যক্তির অস্বাভাবিক মৃত্যু হলে বিষ্ণুপুর জেলা হাসপাতালেই ময়নাতদন্ত করা হয়, কিন্তু এক্ষেত্রে তা করা হলে বিতর্ক তৈরি হতে পারে। সেই সম্ভাবনার কথা মাথায় রেখে দেহটি নিয়ে যাওয়া হয় উন্নত পরিকাঠামোযুক্ত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজের মর্গে। গতকাল সন্ধ্যায় সেখানে ভিডিওগ্রাফি সহযোগে দেহের ময়নাতদন্তের পর বধূর দেহ তুলে দেওয়া হয় পরিবারের হাতে। সূত্রের খবর, ময়নাতদন্তে চিকিৎসকেরা ওই বধূর মৃত্যুর কারণ হিসেবে প্রাথমিকভাবে বিষধর সাপেরই কামড়কে দায়ী করেছেন। যদিও ওই বধূকে খুন করা হয়ে থাকতে পারে বলে এখনও মনে করছেন মৃতার পরিবার। রবিবার সন্ধ্যায় মৃতার বাড়িতে যান ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা এবং সোনামুখীর বিজেপি বিধায়ক দিবাকর ঘরামি। সেখানে গিয়ে তাদের দাবি, ওই বধূকে সাপের কামড় দিলে তিনি অন্তত বাড়িতে ফিরে আসার সময় পেতেন। তাদের প্রশ্ন, সাপের কামড়ে মৃত্যু হলে দেহটি অর্ধনগ্ন অবস্থায় পড়েছিল কেন? বিজেপির দাবি, ওই মহিলাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। এখন আসল ঘটনা ধামাচাপা দিতে সাপের কামড়ের তত্ত্ব আনার চেষ্টা হচ্ছে। অভিযোগ উড়িয়ে তৃণমূলের দাবি, পুলিশের ঘটনার তদন্ত করছে। যদি ওই মহিলার প্রতি কোনো রকম অন্যায় হয়ে থাকে তবে নিশ্চিন্তভাবেই দোষীরা শাস্তি পাবে। Bureau report.